ঠিক ধরেছো আচ্ছা এরপর নেক্সট যাচ্ছে এটা কিন্তু মুগাইর কালেকশন মাঝে লোকেশন শেয়ার করব ভিডিওটা দেখ গাদোয়াল যাচ্ছে দারুণ ঠিক আছে আচ্ছা ब्लाउজ এখন বল তো নাম না বললে কি করে আচ্ছা আজকের ভিডিও ফার্স্ট কালেকশন যাচ্ছে কাকুর দোকানে অনেকেই কাকুর দোকানে লোকেশন শেয়ার করতে বলেছে আমি কিন্তু ভিডিওর মাঝে লোকেশন শেয়ার করব ভিডিওটা দেখতে থাকো তোমরা আমি ভিডিওর মাঝে আজকে লোকেশন শেয়ার করবো তোমরা খান্না হাটে আজকে কাকুর দোকানে আসবে কীভাবে স্ক্রিনের ওপরে কাকুর ফোন নাম্বার যাচ্ছে তুমি কি দাম আজকের ভিডিওতে আবারও বলবে না তাও একটা অ্যাপ্রক্স অ্যামাউন্ট বলো যে কেমো কত থেকে কত দেখাচ্ছি তেরোশো দু হাজার বাইশো আচ্ছা দেখাই <laughs> শাড়িটা <laughs> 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 লোকেশান কিন্তু ভিডিওর মধ্যেই শেয়ার করে দেবো একদম শেষে দেবো না ভিডিওটা দেখতে থাকো স্ক্রিন অপার নাম্বারে যোগাযোগ করবে কাকু কিন্তু তোমাদেরকে প্রাইসগুলো বলে দেবে ঠিক আছে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কালেকশন সব যাচ্ছে এখানে এগুলো মুগা সিল্ক বললে কাকু সব কিন্তু মুগা সিল্কের কালেকশান যাচ্ছে হ্যাঁ আরও একবার দেখাই ঠিক আছে এরপরে নেক্সট কালেকশন দেখাবো এগুলো প্রত্যেক কটাই কি মুগা সিল্ক যাচ্ছে কাকু প্রত্যেক কটাই কিন্তু মুগা সিল্ক যাচ্ছে

আচ্ছা দেখতে পাচ্ছ এরপরে নেক্সট যাচ্ছে এটা কিন্তু মুগার কালেকশন যাচ্ছে এটা এটা কিন্তু বডির মধ্যে বুটি যাবে কালার পেয়ে আচ্ছা এগুলো কালার যাচ্ছে এরপরে নেক্সট জিমি নাকি হ্যাঁ জিমি কোথায় সেটা জিমি এখন আমার কাছে নেই আছে কেমন দাম এখন আপনি বলতে পারবো ঠিক আছে

সাইডে দেখাতেই পারলাম না এটা বডিটা যাচ্ছে হ্যাঁ পারে মিনে পার যাচ্ছে এটা ফুল অল ওভার বডিটা যাচ্ছে কালার পেয়ে যাবে কালার ও এই যে কালার যাচ্ছে এগুলো হ্যাঁ এরপর নেক্সট তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে দেখাও

এটা কি শাড়ি গো? বেঙ্গালোর সিল্ক

অনেক কিছু যাবে বলিয়ে এই কোয়ান্ট্রেন ডুয়েলটনের উপর যাচ্ছে তোমারই লাইটটা

দেখাও <Sit> না <ja all time equal> <Elena> মানে কি আছে? দড়িবাধা। ওটা নিচেরটাও দড়ি হ্যাঁ সব হাত দিয়ে তুমি আনো একটু কষ্ট করে সামনে। কি শাড়ি আছে? এই তো এটা পিসটা। কি শাড়ি এটা কি শাড়ি আছে? আসবে তো আর নাকি আসবে না হ্যাঁ আসবে ঠিক আছে আমি লোকেশনটা চলো শেয়ার করে দিই এই তো একটা আচ্ছা এটা কিন্তু আজকের ভিডিও লাস্ট কালেকশন যাচ্ছে দেখতে পাচ্ছ কি যাচ্ছে এটা এটা যাচ্ছে এটা আচল পোরশনটা যাবে বিপি থাকবে এটাতে এই যে বিপি আচ্ছা আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে আচ্ছা অনেকেই শেয়ার করতে বলেছিল লোকেশনটা দেখতে পাচ্ছ এটা মেন গেটটা গেল আমি লোকেশনটা শেয়ার করে দিচ্ছি তোমাদেরকে মেন গেটটা দিয়ে কিন্তু একদম সোজা যাবে এখানে দুটো গলি রয়েছে তোমার বাদিকের গলিটায় যাবে আচ্ছা দুটো গলি রয়েছে এইটা না এটাই যাবে ঠিক আছে এখান থেকে গিয়ে একদম হাত বরাবর সোজা যাবে হাত বরাবর সোজা গিয়ে কিন্তু এই যে কাকুর দোকানটা ঠিক আছে